আপনি কি কখনো এমন একটি দেশ কল্পনা করেছেন যেখানে সুখ, উদ্ভাবন এবং জীবনযাত্রার মান একত্রিত হয়ে একটি নতুন জায়গা তৈরি করে? এমন একটি দেশ যেখানে সাইক্লিং অনেকটা শ্বাস নেওয়ার মতোই সাধারণ এবং যেখানে টেকসই জীবনযাপন কেবল একটি প্রবণতা নয়, বরং একটি দৈনন্দিন অভ্যাস। স্বাগতম ডেনমার্কে। এই দেশটি এমন একটি দেশ যা সারা পৃথিবী জুড়ে মানুষের হৃদয় জয় করেছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন ডেনমার্ক সারা পৃথিবীতে স্বপ্নের দেশ হিসেবে পরিচিত। ডেনমার্ক উত্তর ইউরোপে অবস্থিত একটি ছোট্ট তবে অত্যন্ত উন্নত দেশ। এখানকার পরিবেশ শহর ও গ্রামগুলোর মধ্যে নিখুঁত ভারসাম্য রয়েছে, যা একে সবার জন্য এক স্বপ্নের জায়গা করে তোলে। কোপেনহেগেনের উজ্জ্বল রাস্তা থেকে শান্ত প্রকৃতির গ্রাম পর্যন্ত ডেনমার্ক এমন একটি দেশ যেখানে সুখ কেবল একটি লক্ষ্য নয়, বরং একটি বাস্তবতা। হাই, আপনারা দেখছেন মায়াজাল বিশ্ব এবং আজকের ভিডিওতে আমরা দেখব কেন ডেনমার্ক সত্যি স্বপ্নের দেশ। আপনি যদি এখানে আসার পরিকল্পনা করেন অথবা কেবল কৌতূহলী হয়ে থাকেন, তবে এই ভিডিওটি দেখার জন্য পুরোপুরি প্রস্তুত হন। ডেনমার্ক সবসময় পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে শীর্ষে থাকে। কিন্তু কেন ডেনমার্কবাসী এত সুখী? আসলে এর পেছনে রয়েছে জীবনের এক বিশেষ ভারসাম্য, সামাজিক ন্যায় এবং তাদের কাছে গোষ্ঠী এবং সম্পর্কের গুরুত্ব। ডেনমার্কে মানুষ একে অপরকে সমর্থন করে এবং সমাজের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা তাদের সুখের মূল চাবিকাঠি। ডেনমার্কের সুখের মূল কারণ হলো সেখানে জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ। মানুষ কাজের পাশাপাশি জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করে, যা তাদের সুখী রাখে। ডেনমার্ক শুধু সুখী দেশই নয়, এটি পৃথিবীর অন্যতম শীর্ষ টেকসই দেশও। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কার্বন নিঃসরণ শূন্য করার লক্ষ্যে ডেনমার্ক কাজ করছে। দেশের রাস্তায় পরিবেশ বান্ধব বাস, বিদ্যুৎ চালিত গাড়ি এবং সর্বাধিক বায়ুশক্তি ব্যবহারের মাধ্যমে তারা পরিবেশ রক্ষা করে চলেছে। ডেনমার্কের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল হিউগে। এটি এমন একটি অনুভূতি যা ইংরেজিতে পুরোপুরি অনুবাদ করা সম্ভব নয়, তবে এর মানে হলো প্রতিদিনের মুহূর্তগুলোতে আরাম, সান্ত্বনা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। এবং খাবারের ক্ষেত্রে ডেনমার্ক তার দারুণ ডেনিশ পেস্ট্রি ও কফি সংস্কৃতির জন্য পরিচিত। তবে এটি শুধু খাবারের ব্যাপার নয়, এটি সম্পর্ক তৈরি করার আনন্দ ভাগ করে নেওয়ার ব্যাপারও।
ডেনমার্কের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা বিশ্বমানের। এখানে শিক্ষার জন্য কোনো খরচ নেই এবং স্বাস্থ্যসেবা সবার জন্য উন্মুক্ত। সবাই এখানে সমান সুযোগ পায় শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সেবা, যা ডেনমার্ককে একটি বিশেষ দেশ করে তোলে। ডেনমার্কের বৈশিষ্ট্য শুধু তার সুখী জীবনযাত্রাই নয়, এটি একটি অসাধারণ পর্যটন গন্তব্য। এখানে রয়েছে পুরনো দুর্গ, ঐতিহাসিক স্থান এবং সেই সাথে সমুদ্র সৈকত, যা পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। ডেনমার্কের জীবনযাপনে এক অদ্ভুত ভারসাম্য। এখানে সাইকেল চলাচল সাধারণ, কাজ এবং জীবনের মাঝে সঠিক সমন্বয় রাখা হয় এবং মানুষ প্রকৃতির সাথে একত্র হয়ে জীবনযাপন করে। তাহলে আপনার কি মনে হয়, ডেনমার্ক কি আপনার স্বপ্নের দেশ হতে পারে? এর সুখী সমাজ, টেকসই জীবনযাপন এবং উচ্চমানের জীবনযাত্রার কারণে এটি বিশ্বজুড়ে অনেক মানুষের আদর্শ হয়ে উঠেছে। যদি ডেনমার্কের এই দুর্দান্ত দিকগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি মিস না করেন। কমেন্টে জানাবেন আপনার স্বপ্নের দেশ কোনটি এবং ডেনমার্কের কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।